হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা জানতে পারবেন আমাদের ভিডিও সহ অন্য অন্য সব ইউটিউবারের ভিডিও থেকে কিভাবে জিপ ফাইলগুলো ডাউনলোড করতে হয়, কিভাবে স্যাম্পল প্যাকগুলো ডাউনলোড করতে হয়, আজকে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে আমাদের এই চ্যানেলের হোম পেজে আমি চলে যাব। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করব, এখানে একটা মোর লেখা দেখতে পাবো, এইখানে একবার ক্লিক করব। এখানে একটু উপর স্ক্রল করলে এখানে একটা ড্রাইভ লিঙ্ক আমরা পেয়ে যাব। এখানে ড্রাইভ লিঙ্কে আসার পরে সবার ইউটিউবে কিন্তু এরকম ভিডিওর এরকম প্রসেস দেওয়া থাকে। এখানে একটা ডাউনলোড বাটন দেখতে পাবেন। তো এখানে মাঝখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন, ওখানে একবার ট্যাপ করলে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে ডাউনলোডিং হচ্ছে। তো যাদের ডাউনলোড হয় না তারা একটা VPN connect করে নেবেন, এরপরে ভিডিওতে গিয়ে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এটা যেহেতু ডাউনলোড হয়ে গেছে, এখানে উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এই জায়গায় চলে আসবে। যাদের ফোনে সিএক্স ফাইল এক্সপ্লোরার অ্যাপটা আছে, তো এখানে চলে আসবে। এখানে আপনাদের বলতেছে একটা পাসওয়ার্ড দিতে, পাসওয়ার্ডটা কীভাবে দিবেন তো আমি বলে দিচ্ছি। পাসওয়ার্ডটা হচ্ছে ওই ভিডিওতে তাকে যে পাসওয়ার্ড খুঁজে এই পাসওয়ার্ডটা যে ভিডিও থেকে ডাউনলোড করেছেন ওই ভিডিওতে চলে যাবেন। ওই ভিডিওতে চলে যাওয়ার পর আমি ওই ভিডিওতে চলে যাই দেখাচ্ছি আপনাদের। এখান থেকে ভিডিওটা শুরু থেকে ফুল ওয়াচ করবেন, ওইখানে ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন দেখিয়ে দিব কীভাবে ভিডিও থেকে পাসওয়ার্ডটা নিয়ে আনজিপ করব। তখন আমার পাসওয়ার্ডটা আমি অলরেডি জেনে গেছি। আমি পাসওয়ার্ডটা দিয়ে এখানে পাসওয়ার্ডটা ফুল বসিয়ে দিলাম। এরপরে স্টাকে ওকেতে ক্লিক দেওয়ার পরে এই ফাইলগুলো আমার সামনে চলে আসছে। এখন আমরা কি করব, এখানে আমরা যে ফাইলগুলো ডাউনলোড এক্সট্রাক্ট করেছি ওই পুরো ফাইলটাকে এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা এখন FL Studio Mobile অ্যাপসের ভিতরে ঢুকে যাবো। তো এখানে একবার ক্লিক করলে একদম মেন স্টোরেজে ক্লিক গিয়ে অ্যান্ড্রয়েডের ভিতর ডাটা দিয়ে ঢুকে, ঠিক আছে। তো এখানে ফাইলসে ক্লিক করে আমার একটা পেস্ট করে দিলাম এই জায়গায়, ঠিক আছে। তো ফাইলটা এখন এই জায়গায় পেস্ট হয়ে যাবে। এরপরে আমি FL Studio Mobile অ্যাপসের ভিতর থেকে এগুলো আমরা পেয়ে যাব। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। আমাদের সাথে যোগাযোগ করতে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে জয়েন করতে পারো। তাছাড়া টেলিগ্রাম গ্রুপে জয়েন দিতে পারো, ওখানে আমি নিয়মিত ভিডিও থেকে আমি পার্সোনাল প্যাকগুলো ওখানে শেয়ার করে থাকি। আপনাদের যদি কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ ওই গ্রুপে নক করবেন, ওইখানে সমাধান পেয়ে যাবেন। নতুন ভিডিও আবার আপলোড করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে যদি কমেন্ট করে থাকেন তাহলে আমি এই ভিডিওর কমেন্ট থেকে নিয়ে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব। আজকে ভিডিও এ পর্যন্ত, তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।